পর্ব 3 ভিডিওতে আমরা মাধ্যমিক ইতিহাসের 110 পর্যন্ত আর যে সমস্ত শর্ট প্রশ্নগুলি ছিল সেগুলো উত্তর সহকারে আলোচনা করেছি। আজকে হচ্ছে পর্ব 4 এবং এই পর্ব 4-এ আমরা 111 থেকে 160 পর্যন্ত অর্থাৎ 50টি প্রশ্ন আমরা এই ভিডিওতে আলোচনা করব, সাথে উত্তর। কাজে যারা মাধ্যমিক 2026 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী রয়েছে তারা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষার সাথে সাথে মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কাজেই প্রত্যেকে দেখতে থাকবে এবং তোমরা পারলে অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে। তো একেবারেই প্রথমেই যে প্রশ্নটি আছে আমাদের 111 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে স্বামী বিবেকানন্দকে। ঠিক আছে, তোমাদের যেটা বলছি, আমি যতগুলো প্রশ্ন দেবো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু লিখবে প্রথম থেকে, আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু দেখে নেবে, কারণ সেই ভিডিওগুলো থেকেও যে সমস্ত এমসিকিউ প্রশ্ন বা এই ধরনের প্রশ্নগুলি তোমাদের এমসিকিউ হিসাবেই আসবে, তো সেই প্রশ্নগুলি কিন্তু করতেই হবে, কারণ আমি গ্যারেন্টি দিয়েছি যে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। আচ্ছা, 112 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকার। 113 নম্বর প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে রাজা রাধাকান্ত দেব। 114 নম্বর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র ও অস্ত্র আইন পাশ হয় কত সালে? উত্তর হবে 1878 সালে। এর পরবর্তী 115 নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। 116 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। 117 নম্বর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে কবে প্রণয়ন করেন? উত্তর হবে লর্ড লিটন প্রণয়ন করেন 1874 খ্রিস্টাব্দে। 118 নম্বর প্রশ্ন, আনন্দমঠ কে রচনা করেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর 119 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে মহাবিদ্রোহকে অর্থাৎ 1857 সালে ঘটে যাওয়া বিদ্রোহ, সেই সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। 120 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1914 সালে বা 14 খ্রিস্টাব্দে। আর কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1835 সালে। ঠিক আছে, মনে রাখবে। 121 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী কবে প্রতিষ্ঠিত হয়? 1921 খ্রিস্টাব্দে। এর পরবর্তী প্রশ্ন দেখো 122 নম্বর, পর্তুগিজদের প্রথম ছাপাখানা ভারতবর্ষে কোথায় স্থাপিত হয়? উত্তর হবে গোয়াতে। 123 নম্বর প্রশ্ন, ছাপাখানা মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন কে? উত্তরটা হবে চার্লস উইলকিন্স, খুব গুরুত্বপূর্ণ। 124 নম্বর প্রশ্ন, এই grammar of the Bengal language গ্রন্থটি কার রচনা? উত্তর হবে হ্যালহেড।
এরপর দেখো 125 নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা হলেন, এখানে বানানটা ভুল আছে, অর্থাৎ বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। আচ্ছা, তোমাদের অনেক ছাত্রছাত্রী বলেছিলে যে স্যার চ্যাপ্টার ওয়াইজ দিলে ভালো হয়। দেখো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যখন আমি সাজেশন দেবো, একেবারে ফাইনাল সাজেশন, যেখানে বাছাই করা প্রশ্ন থাকবে গুরুত্বপূর্ণ, তখন আমি চ্যাপ্টার ওয়াইজ দেবো। এখন সম্পূর্ণ বইটা মিলে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলোকে তোমাদের প্র্যাকটিস করানো হচ্ছে, কাজেই তোমরা এগুলো করো, ঠিক আছে, এগুলো তোমাদের জন্য খুবই ভালো হবে। 126 নম্বর প্রশ্ন, হিস্ট্রি অফ কেমিস্ট্রি গ্রন্থের লেখককে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। এরপর 127 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর হবে প্রমথনাথ বসু। এখানে প্রথম নাথ হয়ে গেছে, এটা বানানটা বলেছে প্রমথনাথ বসু। 128 নম্বর প্রশ্ন, you Roy and sons ভূমিকা নিয়েছিল, কিসের ভূমিকা নিয়েছিল? বাংলার মুদ্রণ শিল্পের প্রসারে। 129 নম্বর প্রশ্ন, মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন কে? উত্তর হবে পঞ্চানন কর্মকার। এরপর দেখো 130 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে ক্রিস্টোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? উত্তর জগদীশচন্দ্র বোস। এটা তোমরা জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়েও পড়েছ এবং ইতিহাসও রয়েছে। 131 নম্বর প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি কে প্রবর্তন করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। 132 নম্বর প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে 1955 সালে। 133 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বইটির নাম কি? উত্তরটা হবে a grammar of the Bengal language, ঠিক আছে, grammar of the Bengal language. এর পরবর্তী দেখো 134 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে আধুনিক বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? উত্তর হবে মহেন্দ্রলাল সরকারকে। 135 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি, এই প্রশ্নগুলো সবকটাই যদি তোমরা করে যাও, তোমাদের এমসিকিউ হোক বা এসএকিউ হোক বা ম্যাচিং হোক, তোমরা প্রত্যেকটা উত্তরই কিন্তু দিতে পারবে। 136 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে 1906 সালে। এরপর পরবর্তী 137 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে বাংলার গুটেনবার্গ অথবা বাংলা মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয়? উত্তর হবে চার্লস উইলকিন্সকে বলা হয়। 138 নম্বর প্রশ্ন, বোম্বাই মিলস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করেন কে বা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে নারায়ণ লোখান্ডে। 137 নম্বর প্রশ্ন, গান্ধীজি কৃষকদের নিয়ে কোন আন্দোলন শুরু করেন? উত্তর হবে চম্পারণ সত্যাগ্রহ।
এরপর দেখো 138 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে লালা লাজপত রায় প্রথম সভাপতি ছিলেন, ঠিক আছে, এটা সভাপতি হবে, বানানটা ভুল আছে। উত্তর হবে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। এই প্রশ্নটা আবার ঘুরিয়েও কিন্তু তোমাদেরকে দিতে পারে যে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে লালা লাজপত রায়। 139 নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, লাঙ্গল পত্রিকা কোন সংস্থার মুখপাত্র ছিল? ঠিক আছে, মুখ্যপাত্র ছিল। উত্তর হবে বাংলার শ্রমিক কৃষক দল। 140 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল কোথায়? উত্তর হবে বাংলা প্রদেশে। 141 নম্বর প্রশ্ন, সর্বভারতী কিষাণ সভার প্রথম প্রথম সভাপতি কে ছিলেন? বানানগুলো একটু মিস্টেক আছে। উত্তরটা হবে স্বামী সহজানন্দ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 142 নম্বর, সারা ভারত ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির সাধারণ সম্পাদক ছিলেন কে? উত্তর হবে আর এস নিম্বকার। 143 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর হবে লখনৌতে। 144 নম্বর প্রশ্ন, খুদাহি খিদমগার তৈরি করেন কে? উত্তর হবে খান আব্দুল গফফর খান। 145 নম্বর প্রশ্ন, AITUC এর প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর হবে দেওয়ান চমনলাল। আচ্ছা, চলে যাব 146 নম্বর প্রশ্ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলা হচ্ছে একা আন্দোলন ঘটেছিল কোন পর্যায়ে? খুব আসে, ঠিক আছে, অহিংসা অসহযোগ আন্দোলন পর্যায়ে। 147 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা একেবারে ট্রিপল স্টার, ঠিক আছে, এতটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, কাজী নজরুল ইসলাম। 148 নম্বর প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল? উত্তর হবে নরেন্দ্রনাথ ভট্টাচার্য। 149 নম্বর প্রশ্ন, কুনবি বলা হতো? উত্তর হবে গুজরাটের কৃষকদের। 150 নম্বর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1920 খ্রিস্টাব্দে। এর পরবর্তী 151 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয়? উত্তর হবে 1925 খ্রিস্টাব্দে। 152 নম্বর প্রশ্ন, ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল? উত্তর হবে চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, 153 নম্বর প্রশ্ন, দেশপ্রাণ বা দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন? উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল, ঠিক আছে। এটা কিন্তু টেস্ট পরীক্ষা আসতে দেখা যায়, এটা কিন্তু টেস্ট পরীক্ষায় ম্যাচিংয়ে বা শূন্যস্থান পূরণ হিসাবেও আসতে দেখা যায়। 154 নম্বর প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে সরোজিনী নাইডু। এরপর 155 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে সরলা দেবী চৌধুরানী, এটা স্পেলিংটা ভুল আছে, উৎসব পালন করতেন তা হলো, উত্তর হবে বীরাষ্টমী ব্রত, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 156 নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেন সেটাও পড়বে, উত্তর হবে ঢাকায়। 157 নম্বর প্রশ্ন, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, একদম ছোট থেকে প্রত্যেকেই পড়ছো, উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। এরপর রয়েছে 158 নম্বর প্রশ্ন, All India Home Rule League প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অ্যানি বাসান্ত। 159 নম্বর প্রশ্ন, প্রথম দেবদাসী প্রথার বিলোপের জন্য বিল আনেন কে? উত্তর হবে মধুলক্ষ্মী রেড্ডি। 160 নম্বর প্রশ্ন, বাংলায় অরন্ধন দিবস পালিত হয় কত খ্রিস্টাব্দে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর। ঠিক আছে, অবশ্যই এমসিকিউতে 1905 সালটা হয়তো দিয়ে দেবে, 16 অক্টোবর, 17 অক্টোবর, 18 অক্টোবর, 19 অক্টোবর এরকমভাবে কিন্তু দিতে পারে। সুতরাং সালের সাথে সাথে মাস এবং ডেট দুটোই কিন্তু খুব ভালো করে মুখস্থ করবে। তো 110 থেকে 160 পর্যন্ত প্রশ্নগুলি আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। তো ভালো লেগে থাকলে অবশ্যই চাইলে তোমরা একটু লাইক করে দেবে এবং পারলে ভিডিওটা শেয়ার করবে। আর আগের ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবে না, ঠিক আছে? তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে, পার্ট 1, 2, 3 তিনটি ভিডিওতে কিন্তু অনেক ভালো ভালো প্রশ্ন আলোচনা করা আছে এবং এটাতেও আলোচনা করা হলো। এরপর এখনও পর্যন্ত আমাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, শর্ট প্রশ্ন, সেগুলো আমরা পরবর্তী পার্ট 5 সেখানে কিন্তু আলোচনা করব। আজকের ভিডিও এখানেই রাখি।